ষোলো ইঞ্চি চার্জার ফ্যান সরাসরি কারখানা থেকে, আপনাদের যে কয় পিস লাগে দেওয়া সম্ভব, খুবই সীমিত রেটে। ষোলো ইঞ্চি চার্জার ফ্যান, যেগুলোর ব্যাকআপ দুর্দান্ত ব্যাকআপ। এমনকি বাতাসের কথা যদি বলি তাহলে তুফান, বাতাসের কথা বললে এক একটা তুফান। সামনে রেগুলেটর সিস্টেম, কমানো বাড়ানো সবই সম্ভব। ব্যাকআপের কথায় যদি আসি, এক চার্জে ফুল স্পিডে, এক চার্জে ফুল স্পিডে ছয় ঘন্টা, এক চার্জে ফুল স্পিডে ছয় ঘন্টা। দেখতেও মাশাল্লাহ বেশ সুন্দর। ফ্যানগুলোর শুধু plug in and play, charging port পেছনেই দেওয়া, চার্জিং ইন্ডিকেটর লাইট, যখন চার্জে দেওয়া হয় তখন লাল বাতি জ্বলে, যখন ফুল হয়ে যায় ও অটোমেটিক গ্রিন হয়ে যাবে। আপনাকে বুঝে শুনে লাগাইতে হবে না যে কত ঘন্টা চার্জে দিব, কতক্ষণ কি করব, ওর মতো অটো চার্জ হয়ে আবার ফুল হয়ে থাকবে আর কারেন্ট কনজিউম করা বন্ধ করে দিবে। ফাস্ট চার্জিং সাপোর্ট থাকায় খুব জলদি এই ব্যাটারিগুলো চার্জ হয়ে যায়। ব্যাকআপ কম বেশি সব ব্যবস্থায় আছে। তিন ঘন্টা ব্যাকআপের গুলাও আছে, ছয় ঘন্টা ব্যাকআপের গুলাও আছে। ছয় ঘন্টা ব্যাকআপেরটা দাম একটু বেশি, তিন ঘন্টা ব্যাকআপের গুলো দাম একটু কম। আমাদের কাছে তিনটি কালার অ্যাভেলেবেল আছে, এটা হচ্ছে সাদা, এটা মেরুন, একটা লাইম গ্রিন। অত্যাধিক সুন্দর সুন্দর ফ্যান এগুলো। আপনাদের যতগুলো ফ্যান লাগে ততগুলোই দেওয়া যাবে। স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ, ইমো বা যেভাবে আপনাদের পছন্দ, বা ডাইরেক্ট কল করে আমার সাথে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার করা হবে। ফ্যানগুলোর দাম ধরা হয় মাত্র আটাইশশো টাকা। মাত্র আটাইশশো টাকায় ষোলো ইঞ্চির AC/DC charger fan, মাত্র আটাইশশো টাকায় ঝড় তুফান। যেখানে ষোলো ইঞ্চির একটা ফ্যান কিনতে গেলে এই বাজারে বর্তমানে পঁয়তাল্লিশশো থেকে আট হাজার টাকা পর্যন্ত আছে। ব্যাকআপও লেড অ্যাসিড ব্যাটারি ব্যবহার করা হয়, ব্যাকআপ খুব একটা আশা করা যায় না সেখানে। তবে আমাদের এখানে লিথিয়াম আয়ন ব্যাটারি ব্যবহার করা হয়েছে, সবই নতুন ব্যাটারি, হান্ড্রেড পারসেন্ট চায়না থেকে ইম্পোর্টেড। আপনার চার্জিং কোয়ালিটি, ব্যাকআপ কোয়ালিটি সব কিছুই বেশ ভালো পাবেন। ভালো একটা সার্ভিস আমাদের এই ফ্যান থেকে আপনি আশা করতে পারেন।